আজকের কালামটি হলো, ভাবিস কেন মন কুভাবনায় দিন গেলে দিন আর হবে না, তুই আইলি একা যাবি একা তার জন্যে কেন আনাগোনা। বিষয় রসে মজে রইলি স্ত্রীপুত্র ভেবে আপনা, তোর শেষের দিন হলে উপস্থিত আপন কি পর যাবে জানা। দারুণ মায়ায় বেড়ি কাট দারুণ মায়ার বেড়ি কাটবি কিসে চেতন গুরুর সঙ্গ বিনা, একুল উকুল দুকুল খেয়ে বস বসে করো কি ভাবনা। চেতন গুরু চেতন করে অচেতন কখন রাখে না, অচেতনে অচেতনকে জাগাতে কখনো কখন পারে না। এই কালামের মধ্যে আমাদের একটা প্রচলিত সবার একটা ধারণা আছে, অনেকের মধ্যে একটা ধারণা আছে, সবার না, যে মাইজভান্ডারীর কালামগুলো শুধু ভাবাবেগ বিষয়ে রচিত এবং এগুলো শুধু আমাদের সাধন সঙ্গীতের চর্চার জন্য, এগুলোর কোনো মানে ভাবার্থ ডিপ সেন্সের কোনো অর্থ এগুলোতে নাই, এ ধরনের একটা মত প্রচলিত আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওসিয়া গৌসুল আজম শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী মাইজভান্ডারী তরিকা ও দর্শনের স্বরূপ উন্মোচনের বিষয়ে যে সকল বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন, সেই বিষয়গুলো সুদীর্ঘকাল মাইজভান্ডারী তরিকার সূচনা লগ্ন থেকে অসংখ্য লেখক এবং গীতিকারদের মাধ্যমে তাদের গানে এবং রচনায় বিষয়গুলো উঠে এসেছে বারবার। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা বেলায়েত মোতলাকায় তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, আরও তিনটি গ্রন্থের মধ্যে সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী স্পষ্টভাবে এনেছেন, প্রাসঙ্গিকভাবে এনেছেন, সেটা হচ্ছে উসুলে সাবার বিষয়টা। অর্থাৎ এই প্রাত্যহিক জীবনে একজন মাইজভান্ডারী সাধক, মাইজভান্ডারী অনুসারী, মাইজভান্ডারী মুরিদ কীভাবে নিজেকে আত্মশুদ্ধির মধ্যে রেখে নিজের জীবনকে পরিবর্তন করবেন, নিজের জীবনকে কিভাবে পরিচালিত করবেন, সেই গাইডলাইন হচ্ছে সপ্তকর্ম পদ্ধতি বা উসুলে সাবার কথা। সেখানে দেখা যাচ্ছে একটা বিষয় আছে ফানা আনিল হাওয়া, অনর্থ পরিহার, যে জিনিসের মানে প্রয়োজন নাই সেই জিনিসটি ত্যাগ করা হচ্ছে ফানা আনিল হাওয়া। এখন প্রথম লাইনে রমেশ শীল যে কথাটি বলছেন, ভাবিস কেন মন কুভাবনায় দিন গেলে দিন আর হবে না। কুভাবনায় দিন গেলে মানে এখানে উনি যেটা বোঝাতে চাচ্ছেন, আমার যেটা মনে হয়েছে অবহেলায়, অর্থাৎ যেটার প্রয়োজন না, এ ধরনের চিন্তা ভাবনা অবহেলায় কাজে কর্মে লিপ্ত থেকে আমরা যে সময়টার জীবনের সময়টা নষ্ট করছি, সেটা যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে দিন আর হবে না, এই দিন আর কখনো ফেরত আসবে না, এই সময়টা আমরা আর পাবো না। তাহলে এই দিনকে অবহেলায় নষ্ট করা যাবে না। এটাকে উসুলে সাওয়ার পরিভাষায় বলা হচ্ছে ফানা ফানা আনিল হাওয়া, অনর্থ পরিহারের কথা বলা হচ্ছে। এর বিষয়ে দেখা যাচ্ছে পবিত্র কোরআনেও হাদিস শরীফে অসংখ্য আয়াত এবং হাদিস শরীফ আছে। যেমন যারা কুপ্রবৃত্তি অর্থাৎ অনর্থ কাজ কথাবার্তা হতে মুক্ত থাকে তাদের ব্যাপারে আল্লাহ জান্নাতের ঘোষণা দিচ্ছেন পবিত্র কোরআনের উনাশি নম্বর সূরার চল্লিশ থেকে একচল্লিশ নম্বর আয়াতে। একটা পবিত্র হাদিস শরীফ বলি, সেটা হচ্ছে এই তিরমিজি শরীফের হাদিস, মুসলিম ব্যক্তি অপ্রয়োজনীয় কথা ও কাজ পরিহার করে করার মধ্যেই ইসলামের সৌন্দর্য বিরাজমান, আল্লাহ রসুলের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। তো এভাবে দেখা যাচ্ছে তিনি ফানা আনিল হাওয়ার বিষয়টি প্রথম প্রথমেই শুরুতেই নিয়ে এসেছেন। তারপর তিনি আমাদেরকে একটি চরম সত্য মনে করিয়ে দিচ্ছেন। কেন মনে করিয়ে দিচ্ছেন? কারণ মানুষ তো দুনিয়াবি এই কাজকর্মের মধ্যে, আচ্ছা রমেশ শীলের গানের একটা বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে উনি, আমরা যেটা দেখি, উনি খুব সহজ ভাষায়, খুব সহজ সাবলীল শব্দে, সহজ ভাষায়, ক্ষেত্রবিশেষে আঞ্চলিক শব্দের ব্যবহার করে, ক্ষেত্রবিশেষে প্রচলিত শব্দের ব্যবহার করে, ক্ষেত্রবিশেষে তিনি আমাদের সচরাচর যে ভাষা আমরা কথা বলার সময় ব্যবহার করি সেই ধরনের শব্দ ব্যবহার করে কঠিন একটা বিষয়কে আমাদের সামনে, তাসাউফের গূঢ় অনেক রহস্যকে আমাদের সামনে অবলীলায় বলে গেছেন। এটা হচ্ছে ওনার গানের একটা বৈশিষ্ট্য। উনি কোনো কঠিন শব্দ ব্যবহার করেননি। কোথাও ওনার গানে এমন কোনো শব্দ পাওয়া যাবে না যেটা মানে মানে অনেক বেশি সাহিত্যিক বা সাহিত্যের জ্ঞানের অধিকারী কেউ ব্যবহার করেছেন বা এই ধরনের না। উনি সাবলীল মানুষ যেটা ভাষায় কথা বলে সেই ধরনের শব্দ বেশি ব্যবহার করেছেন, যার কারণে ওনার কালামগুলো, ওনার রচিত কালামগুলো মানুষের মধ্যে ছড়িয়ে পড়িয়েছে। দরবারে ঘরানার চাইতেও সাধারণ মানুষ বেশি এটাকে বেশি গ্রহণ করেছে। তো উনি একটি চরম সত্য আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন, তুই আইলি একা যাবি একা, হুম তার জন্যে কেন আনাগোনা, বিষয় রসে মজে রইলি স্ত্রীপুত্র ভেবে আপনা। অর্থাৎ তুমি দুনিয়ার রঙ্গরসে আছো, স্ত্রীপুত্রকে মনে করতেছো বা তোমার যা কিছু আছে ওগুলোকে মনে করতেছো করতেছো তোমার সম্পদ, কিন্তু শেষের দিন উপস্থিত হলে এগুলো কেউ তোমার সাথে থাকবে না। কত সুন্দর সহজ ভাষায় কথা। এখানে ব্যাখ্যা বিশ্লেষণের আসলে উপায় নাই। তারপরও এখানে আমাদের ওই পবিত্র কোরআন হাদিসের সাথে যেহেতু একটু রিলেট করতে হয় সেজন্য বলছি। যেমন পবিত্র কোরআনীয় ছয় নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালাহুন ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুন লিল্লাযিনা ইয়াত্তাকুন আফালা তাআকিলুন। দুনিয়া তো খেলতামাশা ছাড়া কিছুই নয়। রমেশ শীল এটাই বলছেন।